West Bengal Public Service Commission তারা WBCS এক্সামের একটি নোটিফিকেশান দিয়েছে, তোমাদের সেটা দেখা উচিত। সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে সেখানে নিউজ সেকশানে ক্লিক করবে, করলে এখানে যে নোটিশটি তারা দিয়েছে সেটা তোমরা দেখতে পাবে এবং এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে তোমরা ওপেন করলে এরকমভাবে নোটিশটি দেখতে পাবে, যেখানে বলা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস যেটা এক্সিকিউটিভ এক্সামিনেশন দু হাজার চব্বিশের, সেটা হবে ওল্ড সিলেবাস অনুযায়ী। ওল্ড সিলেবাসটা যে নোটিফিকেশান একটা টাইমে তারা দিয়েছিল চোদ্দোই ফেব্রুয়ারি, মানে চোদ্দো সালের ফেব্রুয়ারি মাসে, সেই নোটিফিকেশান অনুযায়ী সেই সিলেবাস মেনটেন করেই হবে। আর পঁচিশ সালে যে এক্সিকিউটিভ সিভিল সার্ভিসের যে এক্সাম সেটা হবে কোন নতুন সিলেবাসে, সেই সিলেবাসের নোটিফিকেশান নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ তেইশ সালে দিয়েছিল মার্চ মাসে। তো এই অনুযায়ী হবে। তারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যারা এই বিষয়ে এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের এই নোটিফিকেশানটা অবশ্যই দেখার দরকার। তার জন্য আজকে আমি এই ভিডিওটি তোমাদের জন্য বানিয়েছি। তো অবশ্যই যদি এছাড়াও অন্যান্য ডিটেলস তোমরা চাও, প্রশ্ন থাকে, কোনো বিষয় সম্পর্কে জানতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি বিষয়ে তোমাদেরকে তথ্য দিয়ে দেবো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন যেটা হবে সেটাকেও ক্লিক করবে। তো ফ্রেন্ডস, এই ভিডিওতে তাহলে এটুকুই, ধন্যবাদ।